দর্শক, আজকে আমরা কথা বলবো বাংলাদেশ ট্রেড ইউনিয়ন কেন্দ্র টিইউসির বরিশাল জেলা কমিটির সংগ্রামী সভাপতি প্রখ্যাত শ্রমিক নেতা অ্যাডভোকেট এ কে আজাদের সঙ্গে। অ্যাডভোকেট এ কে আজাদ, ভালো আছেন নিশ্চয়ই। আপনি নিশ্চয়ই অবগত আছেন এই বরিশাল সিটি কর্পোরেশনের শ্রমিকরা দীর্ঘদিন পর্যন্ত তারা আন্দোলন সংগ্রাম করছে। আপনার কাছে প্রশ্ন হচ্ছে, কেন তারা এই আন্দোলন সংগ্রাম করছে, তাদের দাবি কি, এবং এই আন্দোলনের ব্যাপারে আপনি কি শ্রমিকদের সঙ্গে একমত কিনা?
আপনার মাধ্যমে দেশবাসীকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাই। যে প্রশ্ন করছেন যে বরিশাল সিটি কর্পোরেশন শ্রমিকরা আন্দোলনে আছে এবং কেন এই আন্দোলন করছে। বরিশাল সিটি কর্পোরেশন শ্রমিকরা যারা আন্দোলন করছে তাদের একটা দীর্ঘদিনের ইতিহাস আছে। আজকের যারা সুইপার শ্রমিক, কিন্তু বিগত আজকের থেকে চারশো বছর আগে এই যারা বাঙালি সুইপার তারা কাজ করতো না। মূলত এই কাজটা করত যারা হরিজন সুইপার তারা করত, এবং তাদেরা তারা এই অঞ্চলেরই লোক না, অর্থাৎ বাংলাদেশের এই অঞ্চলের লোক তারা না, তারা হচ্ছে ভারতের উত্তরবঙ্গ বা মধ্যপ্রদেশ থেকে আনা লোকজন, এবং তাদের আলাদা ভাষা আছে, আলাদা সংস্কৃতি আছে। তারা মূলত বাঙালি না, তারা অবাঙালি, কিন্তু তাদেরকে এখানে এনে পরিচ্ছন্ন কাজে লাগানো হয়েছিল এবং তাদের চাকরির কোনো লিমিটেশন নাই, অর্থাৎ বয়সের লিমিটেশন নাই। তাদেরকে যেহেতু তারা এই ময়লা পরিষ্কারের কাজটা করত, তারা ডোম, তারপর হেলা, হাড়ি, এই তিনটা সম্প্রদায় তারা বিভক্ত, এবং তারা এই কাজগুলো করতো। বাঙালি সুইপার এই কাজটা করতো না। কালের অবর্তে বাঙালি শ্রমিকেরা সুইপারের কাজটা এই কাজটা করা শুরু করে। কিন্তু বিষয়টা হচ্ছে, বরিশালে যখন এই জুলাই, এই যে আগস্টে পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের মাধ্যমে মাধ্যমে ফ্যাসিস্ট এবং স্বৈরাচারী সরকারের পতন ঘটে, এর পরবর্তী সময় সিটি কর্পোরেশনের যারা মেয়র ছিলেন নির্বাচিত তাদেরকে বাদ দিয়ে দেওয়া হয়, মেয়র এবং কাউন্সিলরদের বাদ দিয়ে দেওয়া হয়। ফলে এটা শূন্য অবস্থায় থাকতে তো পারে না, সেখানে একজন প্রশাসক নিয়োগ করে এবং প্রশাসক হচ্ছে আমাদের বরিশাল বিভাগীয় কমিশনার। তিনি আসার পরে তিনি আইসা ই করলেন, যাদের ষাট ঊর্ধ্ব অর্থাৎ ষাট বছর হয়েছে তাদেরকে বাদ দেওয়া হবে, এবং বাদ দিয়েছে এটা মৌখিকভাবে, তাদেরকে পূর্বে কোনো তাদের যে নোটিশপত্র দিবে সেই নোটিশপত্র তাদের দেয় নাই। তারা মৌখিকভাবে বলে দিয়েছে আপনারা আগামীকালকে আর অমুক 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 আসবেন না। তার মধ্যে একশো ষাট জন তাদের আসতে না করছে। তো এখন এই একশো ষাট জন শ্রমিক তাদেরকে বিনা নোটিশে বিনা কারণে এবং তাদের যেহেতু চাকরির বয়সের তাদের লিমিটেশন নাই, তাদেরকে চাকরিচ্যুত করে। এইটা আমরা মনে করি এবং ওই শ্রমিকরা মনে করে এইটা সম্পূর্ণ শ্রম আইন পরিপন্থী একটা সিদ্ধান্ত। এই শ্রম আইন পরিপন্থী সিদ্ধান্তের বিরুদ্ধে শ্রমিকেরা এই চাকরিচ্যুত শ্রমিকদের চাকরিতে পুনর্বহাল এবং তাদের বকেয়া বেতন পরিশোধের জন্য তারা এই আন্দোলনটা শুরু করে। এইখানে সিটি কর্পোরেশনের যিনি দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা আছেন, নির্বাহী কর্মকর্তা, তিনি এবং মেয়র দুই তিন দফায় বসে তারা সময় নিল। প্রথম সাত দিন সময় নিল, এর পরবর্তী সময় বিভাগীয় কমিশনার ওইখানে গেছে। সেখান তো কথা বলা যায় না, কাউকে কথা বলতে দিতে চায় না। শ্রমিকেরা এখানে তারা ধর্মঘট শুরু করে দিল। ধর্মঘট ভাঙার জন্য আবার আর এক দল দালাল শ্রমিক নিয়োগ করলো। সেখানে এক পাতা হাতাহাতি হইল। হাতাহাতি হওয়ার পরে বিভাগীয় কমিশনার বলল যে তোমরা সরকারি আইনে বাধা দিছো, তোমাদের বিরুদ্ধে মামলা হবে। কথাই বলতে দিতে চায় না। সেখানে আমরা তারপরও আমরা বললাম যে এই এই বিষয়গুলো আপনি এটা করতে পারেন না, এটা বেআইনি। এই বেআইনি কাজটা আপনি আইনি লোক হয়ে বেআইনি কাজটা করতে পারেন না। তিনি বললেন যে ঠিক আছে, যে আমি এক মাস সময় চাই। আপনাদের দাবিটা কি? আমরা বললাম দাবিটা হচ্ছে আমরা মনে করি ষাট ঊর্ধ্ব যদি বাদ দিতে হয় তাহলে তাদের আপনার সামাজিক নিরাপত্তার কথা যে আমরা বলি, যে পেনশনের কথা বলি, সেই পেনশন দিতে হবে। অর্থাৎ সামাজিক নিরাপত্তার বিষয়টা আপনাদের ভাবতে হবে। তার কারণ তাদের ছেলে পান আছে, বউ বাচ্চা আছে, তারা দীর্ঘদিন পর্যন্ত এখানে জীবন যৌবন সব কিছু সিটি কর্পোরেশনে ব্যয় করেছে, তারা এখন কোথায় যাবে? তিনি বললেন যে আমাকে এক মাস সময় দেন। আমি এক মাস সময় নিলাম। এক মাস সময় নিয়ে সে আন্দোলনটা বন্ধ করলো। এক মাস পরে আর সে তার কথাটা রাখলেন না। তিনি বললেন যে এক থেকে দেড় লক্ষ টাকা দিবে এবং তার পঁচিশ বছর যাদের হয়েছে তাদেরকে দেড় লক্ষ টাকা দিবে, আর পঁচিশ বছর যাদের হয় নাই সেই অনুপাতে তারা টাকা পাইবে। এইটা তো একটা বৈষম্যমূলক কথা এবং অন্যায় কথা, অন্যায় আবদার। শ্রম আইনে যে বিধানগুলো আছে আমরা বললাম সেই বিধানগুলো অনুসারে আপনি অনুসরণ করে তাদেরকে বিদায় দেন, তাও তারা শুনতে চায় না। বরং তারা সিটি কর্পোরেশনের শ্রমিকদের উপর মাস্তান লিলেই দিল। এবং আপনারা জানেন এই গত বুধবার সিটি কর্পোরেশন শ্রমিকদের উপর অতর্কিত হামলা হয়েছে, নারী পুরুষ নির্বিশেষে তাদেরকে নির্বিচারে পিটানো হয়েছে এবং সেখানে তাদের মাইক এবং তাদের হেনস্থ করে তাদের মাইক পর্যন্ত কিনে এসে মাইকটা পর্যন্ত ফেরত দেয় নাই। এরকম একটা অবস্থার মধ্য দিয়া শ্রমিকের একান্ত বাধ্য হয়েছে এই সিটি কর্পোরেশনের প্রশাসক তার বিরুদ্ধে এবং তাদের অব্যবস্থাপনা অন্যায়ের বিরুদ্ধে এই আন্দোলনটা করতে শুরু করছে।
আমি আপনার কাছে আরেকটি প্রশ্ন করতে চাই। দেশের শ্রমিক না নানান সময়ে তারা আন্দোলন সংগ্রাম করে, কখনো ছাঁটাইয়ের প্রতিবাদে আন্দোলন করে, কখনো বেতন বোনাসের দাবিতে তারা আন্দোলন করে, এরকম নানান ধরনের আন্দোলন সংগ্রাম তাদের রয়েছে। এই যেমন সাম্প্রতিক সময় ঢাকার গাজীপুরে শ্রমিকরা আন্দোলন সংগ্রাম করছে, তো এরকম আন্দোলন সংগ্রাম দেশে চলতেই থাকে। বিশেষ করে ঈদুল ফিতর এবং ঈদুল আজহার সময় শ্রমিকরা তাদের বকেয়া বেতন এবং বোনাসের দাবিতে তারা আন্দোলন করে। তো এইরকম পরিস্থিতি কেন ঘটবে যেখানে শ্রমিকরা সারা বছর শ্রম দেয়, কেন তাদের বেতনটা বকেয়া থাকে, কেন তাদেরকে আন্দোলন সংগ্রাম করতে হয় বলে আপনি মনে করেন?
এটা একটা ভালো প্রশ্ন করছেন আপনি। এই প্রশ্নের উত্তর হচ্ছে, আমাদের উনিশশো একাত্তর সালে আমরা একটা স্বাধীনতা যুদ্ধ করেছি। এইখানে তিরিশ লক্ষ মানুষ জীবন দিয়েছে, দু লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময় আমরা আমাদের স্বাধীনতা অর্জন করি। সেখানে একটা আমাদের যে সংবিধান, সংবিধানের প্রস্তাবনায় বলা হয়েছে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। আমি কে তুমি কে, বাঙালি বাঙালি, অর্থাৎ বাঙালি জাতীয়তাবাদের ভিত্তিতে পাকিস্তানি জাতীয়তাবাদের, সাম্প্রদায়িক জাতীয়তাবাদের বিরুদ্ধে, টু ন্যাশন থিওরির বিরুদ্ধে আমরা বাঙালি, হিন্দু বাঙালি, বৌদ্ধ বাঙালি, খ্রিস্টান বাঙালি, আমরা সব ঐক্যবদ্ধ হয়েছি এবং সাম্যের জন্যে আমরা লড়াইটা করেছিলাম, মানবিক মর্যাদার জন্য লড়াইটা করেছিলাম, সামাজিক ন্যায় বিচার পাওয়ার জন্য লড়াইটা করেছিলাম। আজকে চুয়ান্ন বছর, এই চুয়ান্ন বছরে শ্রমিকদের পক্ষে এমন কোনো আইন হয় নাই যে আইন শ্রমিকদেরকে তার রক্ষা করতে পারে। কারখানায় উৎপাদন করে শ্রমিক, আপনি দেখবেন গ্রামীণ শ্রমিক এবং শহরের শ্রমিক, গার্মেন্টসের শ্রমিক, সকল শ্রমিকরা উৎপাদনের চালিকা শক্তি, উৎপাদনের মালিক হচ্ছে তারা, অথচ তার জন্য কোনো আইন হয় নাই। এবং প্রত্যেক বছর আমরা বলি যে ঈদের দশ দিন পূর্বে তার বকেয়া বেতন বোনাস দিতে হবে এবং সেইখানে একটা সরকারি কর্তৃপক্ষ আছে। এই সরকারি কর্তৃপক্ষ যারা আছে তারা বারবার করে তারা সিদ্ধান্ত করে যে অমুক দিন এত তারিখের মধ্যে আপনার বেতনটা দিবেন, সেটাকে কার্যকরী করার জন্য যে পদক্ষেপ গ্রহণ করা দরকার, এটা মনিটরিং করা দরকার, এইটা তারা করে না। এইটা না করার ফলে মালিকেরা ওই তাদের সাথে কথা বলে আসে। আর একটা কথা বলা দরকার, তা হচ্ছে যখন আমরা দেখেছি জেলা প্রশাসক, বা ঢাকাতে সারা দেশের প্রশাসনের পক্ষ থেকে যখন মালিকদেরকে ডাকা হয়, মালিকের তখন তাদের প্রতিনিধি পাঠায়, অর্থাৎ একজন ম্যানেজার পাঠায় বা অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার যে তাকে তাকে পাঠায়। পাঠানোর মধ্য দিয়া তারা সরকারের কাছে বলে দেয় যে হ্যাঁ, আমি এত তারিখের মধ্যে এই বেতন বোনাস সব পরিশোধ করব, অথবা তাদের সমস্যার কথা বলে, এই সমস্যার কথা বলে যে এই টাকা দিলে আমি এই পারতেছি না, এই টাকা দিলে আমি পারি। তারপরে যাওয়ার পরে তারপর তারা তার কথাটা রাখে না। না রাখার ফলে সরকারের কাছ থেকে তারা যে অনুদানটা নেওয়া হয়, অনুদানটা নেওয়ার পর অনুদানটাও তারা মেরে দেয়। এইটাও কোনো তদারকি সরকারের পক্ষ থেকে থাকে না। আমি দেখলাম যে গতকালকে দেখলাম যে আমাদের যিনি শ্রম উপদেষ্টা আসেন তিনি বললেন যে গাড়ি বিক্রি করে টাকা দেওয়া হয়েছে, অথচ দেখলাম যে সাত হাজারের বেশি কারখানার শ্রমিকের এখন পর্যন্ত বকেয়া বেতন বোনাস পায়নি। আজকে তারা ভুকা মিছিল করতেছে, ঢাকা শহরে ভুকা মিছিল করতেছে এবং শ্রমিকদের উপর বেধড়কভাবে পিটাইতেছে। তার মানে হচ্ছে পুলিশ পিটাইতেছে বেধড়কভাবে। তার মানে এই তেপ্পান্ন বছরে যেভাবে শাসন ব্যবস্থা মালিকদের পক্ষে সরকার নিয়ে পরিচালনা করেছে, এখন অনুরূপভাবে তারা পরিচালনা করছে। অর্থাৎ সরকার হচ্ছে মালিক পক্ষের সরকার, সরকার হচ্ছে ধনিক বণিকদের সরকার, এবং সেই কারণে শ্রমিকেরা বারবার করে তাদের কর্তৃক প্রতারিত হচ্ছে, বঞ্চিত হচ্ছে। সুতরাং সারা দেশের অবস্থাটা এরকমেরই। আমরা বারবার বলে আসছি শ্রমিকদের জন্যে একটি আইন করা, অর্থাৎ যে আইন শ্রমিকদের রক্ষা করবে, যে আইন স্বয়ংক্রিয়ভাবে শ্রমিকের তার প্রাপ্য পাওনা পেয়ে যাবে, সেই ব্যবস্থাটির দিকে তারা হাঁটছে না। আর এখন তো একেবারে নৈরাজ্য, দেশে একটা নৈরাজ্যকর অবস্থা চলতেছে। একদিকে পাকিস্তানি শাসন ব্যবস্থা প্রেতাত্মা টু নেশন থিওরিকে আমাদের উপরে নূতন করে ইমপ্লিমেন্ট করার জন্য একটা ষড়যন্ত্র চলতেছে, অন্যদিকে শ্রমিকদের আন্দোলনের যে লড়াই সংগ্রাম করছে তাদের ন্যায্য পাওয়ার জন্য, সেদিকে তাদের কোনো ভ্রুক্ষেপই নেই, খেয়ালই নেই। অর্থাৎ এরকম একটা অবস্থার মধ্যে আজকের আন্দোলন।
তাহলে এরকম এরকম পরিস্থিতিতে বাংলাদেশ ট্রেড ইউনিয়ন কেন্দ্রের ভূমিকা কি?
আমরা মনে করি আমাদের দায়িত্ব হচ্ছে সরকারের কানে বিষয়টা দেওয়া। এবং আপনারা জানেন গার্মেন্টস শ্রমিক ট্রেড ইউনিয়ন কেন্দ্র, তারপর আমাদের ট্যানারি শ্রমিক ইউনিয়ন, তারপর নারায়ণগঞ্জে আমাদের ট্রেড ইউনিয়ন কেন্দ্র এবং বরিশালেও আমরা ট্রেড ইউনিয়ন কেন্দ্রের পক্ষ থেকে আমরা সকল শ্রমিকদেরকে সংগঠিত হওয়ার জন্য আমরা আহ্বান করি এবং সকল শ্রমিকদের একত্রিত করে আমরা লড়াই সংগ্রাম পরিচালনা করছি।
আমরা মনে করি যে এই লড়াই সংগ্রামের মধ্যে আরও যদি আমরা দৃঢ়তা নিয়ে লড়াই সংগ্রামটা করতে পারি, হয় সরকার থাকবে, না হয় শ্রমিকেরা থাকবে, হয়তো আমি বাঁচবো, না হলে শাসক গোষ্ঠী বাঁচবে, মালিক পক্ষ বাঁচবে। সুতরাং আমার বেতন মজুরি না দিয়ে কেউ পার পেয়ে যাবে সেই জায়গাটা বাংলাদেশ ট্রেড ইউনিয়ন কেন্দ্র নাই। আমরা সেই কারণে জাতির কাছে আহ্বান জানাতে চাই এবং সর্বস্তরের মেহনতি মানুষ, শ্রমিক কর্মচারীদের প্রতি আহ্বান জানাতে চাই, ট্রেড ইউনিয়ন কেন্দ্র মুক্তিযুদ্ধের পক্ষের একটি শ্রমিক সংগঠন, একটি নির্দলীয় সংগঠন। এই সংগঠন মূলত শ্রমিক কর্মচারীদের, সারা দেশের শ্রমিক কর্মচারীদের অভিভাবকের ভূমিকা পালন করে। সে জীবন দিয়া সেই দায়িত্ব পালনের জন্য প্রস্তুত আছে। আমরা আহ্বান জানাতে চাই ট্রেড ইউনিয়ন কেন্দ্র সহ অপরাপর যে ফেডারেশনগুলো আছে, শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ, সকলের সমন্বয় ঐক্যবদ্ধ আন্দোলনের মধ্য দিয়া এই শ্রমিকদের যে ন্যায্য দাবি, সেই ন্যায্য দাবি আদায়ের পথে অগ্রসর হওয়ার জন্য আমরা আহ্বান জানাই।
এই যে শ্রমিকদের উপরে নির্যাতন করা হয়, শ্রমিকদের বেতন বকেয়া রাখা হয়, যখন তখন শ্রমিককে ছাঁটাই করা হয়, এরকম পরিস্থিতির কি স্থায়ী কোনো সমাধান নাই? যদি থেকে থাকে সেটা কিভাবে আপনি মনে করেন? খণ্ডকালীন সমাধান না, স্থায়ী সমাধানটা কিভাবে আসতে পারে?
স্থায়ী সমাধানের বিষয়ে আমরা যেটা বলেছিলাম তা হচ্ছে শ্রম আইনের সংশোধন করা। শ্রম আইন প্রচলিত শ্রম আইন আছে, আমি পূর্বেই বলেছি এই শ্রম আইন শ্রমিকদেরকে রক্ষা করতে পারে না। এই আইন হচ্ছে সম্পূর্ণ মালিকদের পক্ষে এক পরিচালিত একটা আইন। সুতরাং এই আইন রাইখা শ্রমিকদের অধিকার আদায়ের কোনো সম্ভাবনা নাই। আর আমাদের যে দেশে যে শ্রম আদালতগুলো আছে, সেই শ্রম আদালতগুলো তারা চেষ্টা করছে সাধ্য সাধ্যমতো আদায়ের জন্য, শ্রমিকদের যে দাবিটা আছে সে দাবিটা আদায়ের জন্য। সেটা একটা লং টাইম প্রসেস। এই লং টাইম প্রসেস শ্রমিকেরা এই লড়াই সংগ্রামের মধ্য দিয়ে তাদের আর্থিক অবস্থার সীমাবদ্ধতার কারণে এই long long time process তারা মেনটেন করতে পারছে না। সুতরাং দেখা যায় যে বরিশালে শ্রম আদালতে আমি মামলা করলাম আমার প্রাপ্য পাওনার জন্যে, সেই পাওনাটা এখানে হয়তো আমাকে একটা রায় দিল, মালিকেরা তার টাকা আছে সে ট্রাইব্যুনালে চলে গেল, কিন্তু ট্রাইব্যুনাল তো বরিশালে একজন শ্রমিক ফেস করা সম্ভব নয়, এবং ট্রাইব্যুনালে সে জিতলো, তারপর সে চলে গেল হাইকোর্টে, সে হাইকোর্টে তো একজন শ্রমিকের এটা ফেস করা সম্ভব নয়। এরকম একটা পরিস্থিতির মধ্যে শ্রমিকদের দাবি আদায়ের কোনো নিরাপত্তা আমাদের দেশে কোনো স্থায়ী সমাধান দিতে এখন পর্যন্ত এই সরকারগুলো পারছে না। আর আমরা মনে করি আমাদের রাষ্ট্র ব্যবস্থা একটি পুঁজিবাদী ধারায় পরিচালিত হওয়ার কারণে পুঁজিবাদী ধারার যে উপাদানগুলো আছে, পুঁজিবাদকে টিকিয়ে রাখার যে উপাদানগুলো আছে, সেই উপাদানের মধ্যে অন্যতম হচ্ছে রাষ্ট্র ব্যবস্থা। রাষ্ট্র ব্যবস্থা পুঁজিবাদ এবং মালিকদেরকে বাঁচাই রাখে, পুঁজিবাদী রাষ্ট্রকে বাঁচাই রাখে। আমরা মনে করি স্থায়ী সমাধান হচ্ছে এই পুঁজিবাদী ব্যবস্থা ভেঙে শ্রমিক শ্রেণীর পক্ষে একটি রাষ্ট্র ব্যবস্থা কায়েম করা, এবং শ্রমিক শ্রেণীর পক্ষে একটি রাষ্ট্র ব্যবস্থা হইলে, শ্রমিক শ্রেণীর পক্ষে একটি আইন হইলে শ্রমিকদেরকে স্থায়ীভাবে সমস্যার সমাধান করা সম্ভব। অন্যথায় এই লড়াই সংগ্রাম আমাদের করেই যেতে হবে। এই বুর্জোয়া প্রেতাত্মারা, বুর্জোয়ারা আমাদের দাবি মানবে না।
কমরেড অ্যাডভোকেট এ কে আজাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ। আপনার মাধ্যমে সারা দেশবাসীকে ধন্যবাদ জানাই।